কালাম ভাই, কালকে মায়ের সাথে যে মুচির ঝামেলা হয়েছিল, যেখানে ঝামেলা হয়েছিল ওখানে আমাকে একটু নিয়ে যেতে পারবে?
অবশ্যই পারবো, কেন পারবো না? তা আপনি ওই জায়গায় যায় কি করবেন ম্যাডাম?
ওই মুচিকে আমার দেখার খুব ইচ্ছা।
ম্যাডাম, ওই মুচি আপনার মার সাথে বেয়াদবি করছে দেখা বড় স্যার তো ধাক্কা মাইরা ওর মাথা ফাটায় দিছে। আপনি আর ওখানে যায় কি করবেন?
বললাম না ওনাকে দেখার আমার খুব ইচ্ছা। হুম, আর তোমাকে কতবার বলবো মুখে মুখে তর্ক করা আমি একদম পছন্দ করি না। তারপর দেখছি তুমি ইদানিং আমার সাথে তর্ক করো। যা বলেছি সেটা করো।
ঠিক আছে ম্যাডাম, চলেন।
আঙ্কেল, জুতাটা একটু পালিশ করে দেন।
দিতাছি মা, এই দাও, তুমি একটু বসো।